আসসালামু আলাইকুম। ভিডিওতে যে গরুটির ছবি দেখতে আছেন, এই গরুটির কানে একটি ক্ষত হয়েছে। ক্ষতটা অনেক বড় আকারের হয়েছে। এই ক্ষতটা হওয়ার পর গরুটির প্রচুর পরিমাণ রক্তক্ষরণ হয়েছে। বর্তমানে ব্লাড থামানোর জন্য ঔষধ ব্যবহার করা হয়েছে এবং গরুটির ব্লাড কিছুটা থেমেছে, যা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। গরু যে কোনো সময় চলাফেরা করলে এরকম আঘাত পেতে পারে বা অন্য গরুর সাথে মেলামেশা করতে গিয়ে বা সার মাধ্যমে আঘাত পেতে পারে। তাই আমরা গরুকে সাবধানে রাখবো এবং তেজি সার থেকে দূরে রাখতে হবে, যাতে আমাদের গরুর কোনো ক্ষতি না করতে পারে। গরুটির যত্ন নিতে হবে সবসময়, তাহলে আপনি গরু পালন করে লাভবান হতে পারবেন। সেটা ছোটো খামারি হন এবং বড় খামারি হন বা শখের বশত পালেন, যত্ন না ছাড়া কোনো কিছুই ভালো আশা করা যাবে না। তাই নিয়মিত গরুর যত্ন নিন, ভালো থাকুন।